এত সুন্দর ফুলগুলো দেখলে সকালবেলায় কার না মনটা ভালো হয়ে যায়। সকালে উঠে দেখি একই গাছে দুটো রঙের জারবেরা হয়েছে, একটু অরেঞ্জিশ একটা ইয়েলোইশ। কি ভালো লাগছে না প্রত্যেকটা জারবেরা ফুটেছে দেখে। বাড়িতে সামনে একটা অনুষ্ঠান আছে, তার তোড়জোড়ও একটুখানি বাড়িতে চলছে। তবে আমি একদমই ছুটি পাইনি, তার সাথে আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছে। কিন্তু যেটা আমাকে বাঁচিয়েছে সেটা হচ্ছে এই কাড়াটা। এটা রোজ আমাকে মা বানিয়ে দিত। এর মধ্যে আমাদের গাছের তুলসী পাতার যে মঞ্জুরি সেগুলো আছে, আরও অনেক কিছু দিয়ে, তারপরে মিছরিও তো দেখতে পাচ্ছি, তো অনেক কিছু আদা থাদা দিয়ে মা এটা করে দিত। এবং এইটা খেয়েই বলতে পারো আমার মানে গলাটা মানে ছেড়েছে। আমি খুব ভুগেছি, মানে 7-8 দিন মানে আমার এতটাই খারাপ গিয়েছিল। যাক গিয়ে চলো এই কাড়া বানাতে বানাতে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের ভ্লগটা দেখতে বেশ ভালো লাগবে। যারা আমাকে বেশ কয়েকদিন ধরে দেখছো তারা তো জানোই সকালে উঠেই আমি রান্নাঘরে এগিয়ে আসি, কারণ স্কুলে যাওয়ার জন্য টিফিনটা আমাকে বানাতে হয়। রান্নাঘরে এসে যেটা সবার আগে আমার চোখ যায় সেইটা হচ্ছে এই সূর্যের দিকে। ক্যামেরা একদমই জাস্টিস করছিল না, আমি তোমাদের দেখাতে পারলাম না যে কি সুন্দর লাগে এই সকালে সূর্যটা দেখতে। পুরো একদম হাফ বয়েল ডিমের যে কুসুমটা হয় না, একদম গাঢ় অরেঞ্জ রঙের। আর আমি সত্যি কথা বলতে আমার আশেপাশের প্রত্যেকটা জিনিসকে খুব সুন্দর করে দেখি, মানে আমার দেখতে খুব ভালো লাগে। যাকগে মা এই কদিন টিফিন আমাকে করে দিয়েছে, কারণ আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গিয়েছিলো। মা বলছিলো তুই একটু রেস্ট নে। রেস্ট বলতে আরেকটু 30 মিনিট পরে ওঠা, এই 6:30টায় উঠছিলাম। আর নতুন সেশন থেকে জানোই এখন শাড়ি পরে যেতে হয়, এই একটা ঝক্কি। তাই আজকে এখন যেহেতু টিফিন করতে হবে না, আমি উঠেও গেছিলাম ঘুম থেকে, তাই আমি একটুখানি মেডিটেশনও করে নিয়েছি। মেডিটেশন উপকারিতা তো আমার বলার কিছুই নেই, তোমরা সবাই জানো কম বেশি। আমি চেষ্টা করছি এই বছরে আমি একটু মেডিটেশনটা আস্তে আস্তে আবার ধরবো। আগে আমি করতাম, মাঝে ছেড়ে দিয়েছিলাম। আর তোমাদের সাথে কথা বলতে বলতে গরমেই কারাটে মুখে দিতে যাচ্ছিলাম, ভাগ্যিস মানে হট করে মনে পড়ে গেছে যে আরে এটা তো গরম, ভাগ্যিস দিইনি। আজকে আমার একটা অনুষ্ঠানে যাওয়ারও কথা আছে, স্কুল থেকেই যাব, সেই জন্য এই শাড়িটা পরেছি। নাহলে <laughs> এই ধরনের শাড়ি আমি স্কুলে খুব একটু কমই পরে যাই, মানে অনুষ্ঠান কিছু থাকলে পরে যাই। তো এই শাড়িটা আমার খুব পছন্দেরও একটা শাড়ি। প্রতি বছরই আমার একটুখানি এই যখন শীত আসে এরকম সময় এই ধরনের একটা মানে ভাইরাল একটা ফিভার বা এরকম কাফ অ্যান্ড কোল্ড এই জিনিসটা হয়। আগের বছর কিন্তু আমার কম হয়েছিল, আমি অনেক মানে ডিসিপ্লিনে ছিলাম, এবছর আমি ছিলাম না, সেই জন্য বলতে পারো এই শরীর খারাপটা আমার আবার বারবার হচ্ছে। সেই জন্য আমাকে বেশ কিছু জিনিস আমাকে চেঞ্জ করতে হবে আমার ডেলি রুটিনের মধ্যে। আস্তে ধীরে করব, একবারে অনেক চেঞ্জ করলে আমাদের বডিও সেটাকে অ্যাডাপ্ট করতে পারে না। সেই জন্য যে কোনো চেঞ্জ একটু যখন দেখবে, যখন আমরা কোনো বাড়ি চেঞ্জ করি তখন কি খুব হচপচ হয়ে যায় না, সব প্রচুর জিনিস এদিক ওদিক হয়ে থাকে। কিন্তু আস্তে আস্তে সেটা একটা প্রসেস, যখন পুরোটা সেটেল ডাউন হয়ে যায়, সব কিছু জায়গায় জায়গায় রাখা হয়ে যায়, তখন সেটা খুব গোছানো হয়ে যায় এবং সেটা ভালো হয়, সুন্দর হয়। কারণ আমাদের যখন আমরা চেঞ্জ করি একটা বাড়ি, তো সেরকমই যে কোনো চেঞ্জ খুব একটুখানি মানে অগোছালো লাগে, খুব মাথার মধ্যে জটিলতা আসে, শরীর ঠিক মতন অ্যাডাপ্ট করতে পারে না। কিন্তু আস্তে আস্তে সেটা একটা ডিসিপ্লিন লাইফের মধ্যে নিয়ে যেতে পারলে সেটা একদম খুব ভালো হয়, তার এন্ড রেজাল্টটা খুব ভালো হয়। আশা করি বোঝাতে পারলাম। তো আমিও কিছু নিজের লাইফটাকে আরেকটু ডিসিপ্লিন করার চেষ্টা করব, কারণ আমি একদমই ডিসিপ্লিন নই আমার মনে হয় কিছু কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্রে নয়। একাডেমিক জায়গা থেকে আমি ভীষণ ডিসিপ্লিন বরাবরই, কিন্তু বাকি ক্ষেত্রে আমি খুব একটু অগোছালো, একটু ছন্ন ছাড়া, খামখেয়ালি, এই জিনিসগুলো আমার মধ্যে আছে। একদমই যে এলিমেন্টসগুলো আমি বাদ দিয়ে দিতে চাই সেটাও নয়, তবে আমি আরেকটু ডিসিপ্লিন হতে চাইছি। বিশেষত আমার স্বাস্থ্যের দিকে আমি আরেকটু সচেতন হতে চাইছি। আমি একেবারেই আমার খুব একটা স্বাস্থ্য সচেতন মানুষ নই। আমি যা পারি তাই খেয়ে নিই এবং আমি জানি এটা হয়তো করলে আমার শরীর খারাপ হবে, তবুও করে নিই। তো সেই হ্যাবিটসগুলো আমি একটুখানি এই বছর অবশ্যই চেঞ্জ করব, কারণ নাহলে তোমরাও দেখো ভ্লগে আমি প্রচুর ভুগি, প্রচণ্ড ভুগি। তো আমাকে এটা ঠিক করতেই হবে এই ইয়ারে। আমি এটা ভেবেই রেখেছি যে যাই হয়ে যাক আমি আমার এবার স্বাস্থ্য সচেতনতার উপরে খেয়াল রাখবো। এবং সত্যি কথা বলতে আমরা বাহ্যিক দিক থেকে সবসময় চকচক চকচক মানে দেখতে পছন্দ করি, কিন্তু ইনার হেলথের কথা আমরা ভাবি না। এবার সেটা আমার সত্যি মানে আমার শরীর আমাকে নক করছে যে এবার ভাবতে হবে। তো yes, it is the high time for me. আজকে তাড়াতাড়ি স্কুলে পৌঁছে গিয়েছিলাম বলে আমি একটু বাইরে দাঁড়িয়েছিলাম, ওখানে সবাই বেশ খেলছে, মানে কয়েকজন স্টুডেন্ট এসেছে, বেশ দেখতেও ভালো লাগে এটা আমার। মানে এই ওরা যে নিজেদের মধ্যে ছোটাছুটি করছে, আমি আমার মানে একটু ছোটোবেলায় চলে যাই যে আমরাও তো স্কুলে এসে এইগুলো করতাম। আজ স্কুল থেকে একটা জায়গায় গিয়েছিলাম, কিন্তু তারপরে আমি আর কোনো ভ্লগ করতে পারিনি, সেটা আমি পরে বলছি। এটা আরও দুদিনের পরের একটা ভিডিও। আজকে আমি যাচ্ছি একটু ইউনিভার্সিটিতে, আমার একটু কাজ আছে সেখানে, কিছু ডিটেলস আর কিছু ইনফরমেশান এর জন্য আমার সেখানে যাওয়ার আছে। তবে যেই কথাটা বলা হলো না সেটা বলি। সেদিনকে যে একটা অনুষ্ঠানে যাব বলে রেডি হয়েছিলাম, গিয়েও ছিলাম, কিন্তু ওখানে গিয়ে আমার এত শরীর খারাপ হয়ে গেছিলো, আমার না এরকম কখনো হয় না। সেদিনকে একটু বাড়াবাড়ি হয়ে যাওয়াতে আমি খুব প্যানিক করে ফেলেছিলাম। তার কারণ বাড়িতে না টিটুও ছিল না, যে আমার যদি মাঝ রাস্তায় কিছু হয় আমাকে নিয়ে যে আসবে সেইটার আমার ভয় লাগছিল খুব। কিন্তু লাকিলি আমার তোমাদের মধ্যে থেকে একজনের সাথে দেখা হয়েছে এবং সে আমাকে তার সিটটা দিয়েছিল ট্রেনে। এবং আমার তখন সত্যি সত্যি মাথা ঘোরাচ্ছিল, আমি বলতে পারছিলাম না কাউকে, আমি একদম বলতে পারি না, আমি না একদম না ফেভার চাইতে পারি না যে প্লিজ আমার শরীরটা খারাপ লাগছে কেউ বসতে দেবে, এটা আমি বলতেই পারছিলাম না। তো সে আমাকে বসতে দিল এবং আমার এত ভালো লেগেছে বিষয়টা। দেখো এগুলো তো নর্মাল জিনিস, কিন্তু এখন এতই কমে গেছে না এই ভালো ব্যবহারগুলো, সেই জন্য এগুলো একটুতেই খুব ভালো লাগে। আর এই যে দেখলে ইউনিভার্সিটিতে একটু ঘোরাঘুরি হলো, তার কারণ আমি আবার হয়তো একটু পড়াশোনার মধ্যে ফিরছি। পড়াশোনা ছাড়া আমি একদমই থাকতে পারি না, আমার মানে এটা কমফর্ট জোন বা আমার নিজের জায়গা বলতে পারো। তো আবার হায়ার স্টাডিজের জন্য একটুখানি এদিক ওদিক ঘুরছি, ইনফরমেশান নিচ্ছি। তাই কল্যাণী স্টেশন এসেছিলাম। এই যে একটু আগে তোমাদের একটা টেকোমা গাছ দেখালাম, ওই গাছটা দেখার পরেই কিন্তু আমি এই ফুল গাছটা বাড়ির জন্য কিনেছিলাম। ফেরার পথে খুব খিদেও পাচ্ছিলো বলে একটু পেয়ারা মাখাও কিনেছি। আর এই যে শাড়ি পরে যাওয়া যে কি ঝক্কি কি বলবো। আর যাওয়ার সময় আমি একটাও ক্লিপ নিইনি বলে ভাবলাম বাড়ি এসেই তোমাদেরকে দেখাই কি বিধ্বস্ত লাগছে। যাই একরকমভাবে আর বাড়ি ফিরি পুরো পাগল পাগলের মতন ভাবে। তবে বাড়ি এসে আজকে ঘুমোইনি। একটা ক্যানভাস কিনেছিলাম কিছুদিন আগে, আর এই রঙগুলো এটা যে কতদিনে উদ্বোধন করব মনে মনে ভাবছিলাম, কিন্তু শরীর খারাপের দরুন সেটা হয়ে উঠছিল না বলে। দেখো এখন 6:30টাও বাজেনি, আমার ক্যানভাসটা কমপ্লিট। মানে আমি এসে আজকে ঘুমোইনি। আর এটা অনেকদিন আগে করেছিলাম এই ক্যানভাসটা। এই ক্যানভাসটা জানো তো একটু ভালো, এই জন্য এর ফিনিশিংটা খুব ভালো এসেছে। আর এই ক্যানভাসটা আমি লোকাল শপ থেকে কিনেছি, এরও ফিনিশিংটা খুব ভালো আসলো না, দামটা একটু কম নিয়েছিল বলে বোধ হয়, আর কোম্পানিরও একটা ব্যাপার থাকে, তো এটাতে রং ধরতে একটু সময় লাগছিল। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই রাখছি, দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওর সাথে। আর হ্যাঁ, জানাতে ভুলো না কীরকম লাগলো আমার আঁকাটা। দেখা হচ্ছে অন্য ভিডিওর সাথে। Till then stay happy, stay blessed and always stay positive. Bye bye.